শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে যে বাণী রয়েছে, ঠাকুর বলছেন সন্দেহের নিরাকরণ করে বিশ্বাসের স্থাপন করাই জ্ঞান প্রাপ্তি। এই কথাটার মধ্যে তিন চারটে শব্দ আছে যেগুলো নিয়েই কথাটা। যেমন হচ্ছে সন্দেহ, নিরাকরণ, বিশ্বাস, স্থাপন, জ্ঞান, পাঁচটা জিনিস আছে। তো এক এক করে বলি। সন্দেহ বলছে যেটা, সন্দেহ এমন একটা জিনিস, যদি একবার কোনো কিছুর মধ্যে আসে, সম্পর্ক হোক, কোনো কাজের বিষয়ে হোক, যদি এসে যায় তাহলে সেটা ক্ষতিকারক, সেটাতে কোনো লাভ হয় না। এবার হচ্ছে বিশ্বাস। বিশ্বাসও এমন একটা জিনিস যেটা না থাকলে কোনো কিছু করাও যায় না। বিশ্বাস যদি একটা মানুষের উপর একটা বিশ্বাস যদি না থাকে অন্য মানুষের, তাহলে সেই মানুষের সাথে সেই মানুষের কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে না। তো এবার হচ্ছে স্থাপন। এই যে স্থাপন বললাম, তো সন্দেহ যদি ঢুকে যায় সেখানে বিশ্বাস থাকবে না, তাহলে কোনো কিছু স্থাপন হবে না। এবার জ্ঞান। জ্ঞানী মানুষ যারা, তারা কখনোই সন্দেহটাকে নিয়ে চলবে না। হয়তো সরি হয়তো সেই জায়গা থেকে সরে যাবে বা সেটা ঠিক করে নেবে। এবার কথাই হচ্ছে যে আমাদের অনেক সময় হয় কি, যে আমরা একে অপরের সাথে যে সম্পর্কের কথা আছে বা কাজের কথা হচ্ছে, হয়তো মাধ্যমটাতে মাঝখানে তৃতীয় জন কেউ এসে গেছে, সেখানে সে কিছু বলল, এবার সেই কথাটা আমি তার কাছ থেকে শুনলাম, দিয়ে আমার কি হলো, মনের মধ্যে একটা সন্দেহ জাগলো, সেটা আমি ঠিক করার চেষ্টা করলাম না। এবার তার কথা শুনে আমি যে আমার যার সাথে আমার সম্পর্কটা আছে, যার সাথে আমার কাজের বিষয়টা জুড়ে আছে, তার সঙ্গে একটা মনোমালিন্য তৈরি হলো, আমি অভিমান করলাম, সেখানে আমি চুপ হয়ে গেলাম বা আমার একটা রাগারাগি হলো, আমি হয়তো তাকে পাঁচটা কথা শুনিয়ে দিলাম। সেটা ঠাকুর বলছেন না। ঠাকুর বলছেন যদি তুমি জ্ঞান প্রাপ্তি মানে তুমি যদি সঠিক সঠিক জ্ঞানী হতে চাও, হয়তো আমার একটা ভুল হয়েছে। এই পলাশদা যেমন আমাদেরকে এই সৎসঙ্গটা করাচ্ছেন তিনি, আমরা এখানে এসে ঠাকুরের গান আলোচনা করছি। এবার কোনো কারণে আমার পলাশদার কোনো কথা হয়তো ভালো লাগল না, আমার হয়তো আমি বুঝতেও পারলাম না, ভালোও লাগল না, সেই বিষয়ে হয়তো আমার একটু রাগ হলো বা অভিমান হলো, তারপরে আমি সৎসঙ্গে আসা ছেড়ে দিলাম যে না, থাক, যাব না। তাহলে ক্ষতি কি হলো? আমি যদি ঠাকুরকে সত্যি করে ভালোবেসে থাকি, তাহলে আমি কি করব? আমি পলাশদার সাথে আলাদা করে কথা বলব, সৎসঙ্গে বলব না, আলাদা করে কথা বলব যে দাদা এরকম এরকম আমি কথা শুনলাম, আপনি বললেন, আমার এটা ভালো লাগল না, আমি পরিষ্কার বলব।
কিন্তু আমি যদি কিছু না বলি, এবার সৎসঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে আমি কথাটা বলি যে দাদা কেন এটা বলল, কেন এটা হলো না, আমার এটা ভালো লাগল না, তাহলে একটা জ্ঞানী মানুষের কাজ হলো না। আমি কি করলাম, ঝামেলাটাকে আরো বাড়িয়ে দিলাম, সন্দেহটাকে আরো বাড়িয়ে দিলাম। সেটাতে আমি বুঝলাম না যে সে কোনটা সঠিক কোনটা ভুল। ঠাকুর বলছেন জ্ঞান প্রাপ্তি, এখানে কথাটার মানে তিনি বলতে বলতে চাইছেন যে কারণটার জন্য তোমার অভিমান হচ্ছে, তোমার রাগ হচ্ছে, তোমার সন্দেহ জাগছে, সেই কারণটা অ্যাকচুয়ালি কি, তোমার ভুল তার ভুল যাই হয়ে থাকুক, কথা বলে সেটাকে মিটিয়ে নাও, তাহলেই জ্ঞানের পথে চলবে। তুমি যদি একটা মানুষের সাথে কথাটা বন্ধ করে দিলে, অভিমান করলে, রাগ করলে, তার মানে কি হলো, সেই মানুষটার সাথে তোমার তো সম্পর্ক ছাড়াছাড়ি হয়ে গেল, সেটা একটা বিদ্বেষ মনের মধ্যে থেকেই গেল। এবার কোনো মানুষের সাথে বিদ্বেষ থেকে যাওয়া মানে ঠাকুর এক কথায় সত্যানুসরণেই বলেছেন, বিদ্বেষ আসা মানেই সংকীর্ণতা, আর সংকীর্ণতা পাপ। তো তাহলে আমি যদি পুণ্যের পথ ধরে চলতে চাই, সতের পথ ধরে চলতে চাই, ভালোর পথ ধরে চলতে চাই, তাহলে নিশ্চয়ই আমি বিদ্বেষটা আনব না। আর বিদ্বেষ তখনই আসবে না যখন আমি সন্দেহটাকে দূরে রাখব, আমার বিশ্বাসটা টিকে থাকবে। যেটাই হয়ে যাক, যে মানুষের সাথে যেটা হয়ে যাক, হ্যাঁ, আমি আলোচনা করে কথা বলে যদি দেখি যে আমার ভুল, আমি স্বীকার করব। আলোচনার মধ্যে যদি দেখা যায় অপরজনের ভুল, তাহলে তাকে সেটা বলব ভালোভাবে, কখনো দোষারোপ করব না। ঠাকুর দোষারোপ করতেও বারণ করেছেন, দোষারোপ করো না, তাকে আলাদা করে বলো তোমার এটা ভুল হয়েছে, তুমি শুধরে নাও। তাহলে কি হলো, সেই মানুষটা যখন বুঝলো ভালো করে বলাতে, তখন সম্পর্কটা আরো গভীর হলো, বিশ্বাসটা আরো জাগলো যে হ্যাঁ, এই মানুষটা আমার ক্ষতি চায় না। তো তখনই আমরা জ্ঞানের রাস্তা দিয়ে হাঁটবো যখন আমরা মানুষকে ধরে মানুষকে ভালো পথে নিয়ে গিয়ে ঠিকভাবে নিজেও চলতে পারব, তাকে চলার চেষ্টা করব। কিন্তু যদি আমরা না করি, সেটা যদি স্থাপন না করি, নিরাকরণ, ঠাকুর বলেছেন না নিরাকরণ, তো সেই সন্দেহের নিরাকরণ তখনই হবে যখন আমরা সেটাকে আলোচনা করে ঠিক করে নেবো। একটা বীজ, কথাটার মধ্যে বইটাতে আরো অনেক কথা আছে, মানে সত্যানুসরণে এই কথাটার পরে আরো কথা আছে, বীজটা তাড়াতাড়ি উপড়ে ফেলতে বলছেন ঠাকুর, সন্দেহের বীজটাকে উপড়ে ফেলতে বলছেন। কারণ সন্দেহটা যদি রয়েই যায় তাহলে সারা জীবনের অনেক অনেক মানুষ আমি দেখি, পাড়ায় দেখি, আহ, আমি আত্মীয়দের মধ্যেও দেখি, অনেক অনেক বাড়িতে তাকে দেখবেন ভাই ভাই মানে সারা জীবনের জন্য কথা বন্ধ হয়ে গেছে, দেওয়াল তুলে দিয়েছে। কেন? একটা ছোট ঘটনা ঘটেছে, সেটা মিটিয়ে নেয়নি, তাহলে কি হলো, দিন তো চলে যাচ্ছে, জীবনের সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বিদ্বেষটা আর গেল না। তো সেই মানুষের সাথে যে বিদ্বেষটা গেল না, ভালো ভাবটা তৈরি হতো, সেটা শেষ হয়ে গেল, জীবন শেষ হয়ে যাচ্ছে ছোট্ট ঝামেলার জন্য। সেটা সারা জীবনের জন্য দু ভাইয়ের মধ্যে কথা নেই, পাড়াতে পাশের বাড়ির সাথে কথা বলে না মানুষ। কেন বলে না? কোনো কালে কোনো কিছু ছোট একটা হয়েছে, এবার সেটা নিয়ে সেই খুঁত ধরে বসে আছে, সেই মানুষটা খারাপ, মনের মধ্যে পুষে রেখে দিয়েছে, সেই মানুষটা খারাপ, তার সাথে কথা বলবো না। কিন্তু কথা বললে হয়তো আরো ভালো কিছু হতো, পাড়ার হয়তো উন্নতি হতো, কিন্তু সেটা হলো না, কারণ ওই যে ছোট জিনিস 20 বছর আগ থেকে চলছে, পাশের বাড়ির সাথে কথা বলে না, দেখলে পাশ ফিরিয়ে মুখ ঘুরিয়ে চলে যায়, যে না, কিন্তু বিপদ আপদ হলে তো সে পাশের বাড়ির লোকটাই আসবে, সেটা মানুষ ভুলে যায়। তখন একটা অহংকার আমি তো থাকে মনের মধ্যে, যে আমিই সেরা, আমি কথা বলবো না, কেন বলবো, আমার কিছু কম আছে, এই অহংকারগুলো মনে চলতে থাকে। আর অহংকার থেকে কি আসে? পাপ আসে। এই জন্য ঠাকুর বলেছেন জ্ঞান প্রাপ্তি। যিনি জ্ঞানী মানুষ হবেন, যিনি সত্যিকারের জ্ঞান নিয়ে চলবেন, তিনি কখনো অহংকার করবেন না, কারণ তিনি জানেন যে মানুষকে নিয়েই মানুষকে চলতে হয়, এবং ঈশ্বরই একমাত্র আছেন যিনি সবার সবার সাথে মিলেমিশে চলতে বলেছেন। ঠাকুর বলছেন মানুষকে নিয়ে চলো, মানুষের সেবা করো, মানুষকে ভালোবাসো। তো যদি আমি মানুষকে ভালোই বাসতে পারলাম না, তাহলে আমি কি ঈশ্বরের পথে চললাম? আছে না, কারোর যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তো সেটা তাকে বলো, হ্যাঁ সে শুনলো না, সেটা আলাদা কথা, সেটা বুঝলো না, তখন তুমি সরে যাও, যে হ্যাঁ সে তার ভালো লাগছে না, সেটা আলাদা, যে হ্যাঁ, সে আমাকে ভালো চাইছে না, তার কাছে আমাকে চাইছে না, তখন সরে যাও। কিন্তু আমি তো চেষ্টা করতে ছাড়িনি, আমি আমার দিক থেকে, আমি আমার বিবেকের কাছে নিশ্চিন্ত যে না, আমার যতটুকু করার দরকার ছিল আমি করেছি। পরে যেন 5 বছর পরে আমি নিজের বিবেকের কাছে নিজে হেরে না যাই যে আমি তো চেষ্টা করিনি। আমি চেষ্টা করেছি, আমি সে সফল হয়েছি বা হইনি, সে শুনেছে কি শুনেনি সেটা পরের কথা। যাই হোক, আলোচনা এখানে শেষ করছি। আহ সকলকে জয়গুরু, ভালো থাকবেন সবাই।
জয়গুরু, জয়গুরু প্রিয়া ভান্ডারী মা, অত্যন্ত গভীর আলোচনা শুনলাম, আমার খুব ভালো লাগছে। ঠাকুর মায়ের মঙ্গল করুন। অনেক কিছু শেখার আছে মায়ের কথা থেকে। মায়ের কথাগুলোর মধ্যে অনেক দ্বন্দ্ব নিরসন হয়। কথাগুলো যদি আমরা বারবার শুনি, আমাদের মনের মধ্যে <clears throat> মনোবৃত্তির উন্নতি হবে বলে আমি আশা করি। জয়গুরু মা আমার।
আচ্ছা জয়গুরু দাদা ভাই, আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাকে।
আগে।
বলছি যে হ্যাঁ, বলছি এই সৎসঙ্গে যদি আরো কাউকে আনতে চাই তাহলে সেটা কিভাবে শেয়ার করব?
আগে আমি যে লিঙ্কটা আপনাকে দিয়েছি, ওই লিঙ্কটা আপনি আরেকজনকে দিয়ে দিবেন।
ও, মানে যেটা আপনি ইয়েতে দিচ্ছেন, মেসেঞ্জারে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনি আরেকজনকে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা শুধু উনাকে আপনি দিয়ে দিবেন, পাসওয়ার্ড ছাড়া উনি ঢুকতে পারবেন না।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমরা পাসওয়ার্ডটা করেছি এই কারণেই, আমরা তো 19 সাল থেকে, 2019 সাল থেকে করোনা চলাকালীন সময়ে আমরা এটা শুরু করেছিলাম। তো উম, আপনার আমি এখানে আসার পরে গত বছর 24-এর শেষের দিকে আমাদের এই লাইনটা হ্যাক হয়ে গেছিল এবং হ্যাক হওয়ার পরে বিভিন্ন বাজে ছবি পোস্ট করা, মানে আহ, একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছিল। তো আমরা অনতিবিলম্বে আমরা লিঙ্কটাকে আবার নতুন করে দিলাম, ওই লিঙ্কটাকে ক্যান্সেল করে দিলাম।
আচ্ছা।
এই নতুন লিঙ্ক আবার কিনলাম, কেনার পরে লিঙ্কটাকে আমরা পাসওয়ার্ড সিস্টেম করলাম।
আচ্ছা। হুম।
এখন পাসওয়ার্ডটা করাতে ওই হ্যাকিংটা বন্ধ হয়েছে। এটা আমার মনে হয় মানে হ্যাকিং হয় মাঝে মাঝে।
না, আমি কেন জিজ্ঞাসা করলাম আপনাকে, মানে যদি আরও কিছু মা বা দাদা ভাই আমি যুক্ত করতে পারি তাহলে আমার ভালো লাগবে, মানুষ আসলে মানুষ যেন বেশি আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনুষ্ঠানটা সুন্দর হবে, অনুষ্ঠানটা সুন্দর হবে।
হ্যাঁ, আমি চেষ্টা করবো যদি দু একজনকে আনা যায়।
আগে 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 মা আমার, আমরা কৃতজ্ঞ থাকব।
আচ্ছা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।